ওরে হালার ফালা, মোর দাড়িতে লাগে কাকা।
শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? মনুরা তোমরা কেমন আছো সবাই? মুই তো এক্সের ভালো আছি। মুই সন্ধ্যার সময় এক বেল লইয়া বইছি, বুঝছো? বাড়িতে এই বেলখান লইয়াইছে, আর বেলটা পাইকে একারে টকটক হয়ে গেছে। আর না খাইলে তো বেলের অপমান করা হইবে না, এই লেগে মুই এখন সন্ধ্যাবেলা একবারে এই আস্তে একটা বেল লইয়ে বইছি, খাইতে লাগছি, কেউ লোভ দিও না।
তোমাকে একটা কথা বলি, কাকে বলবে না তো? কাকে তো বলবে না, বলে লাভ কি?
দেখতাছে আমার মনটা ভালো না, চুপচাপ বইয়া রইছি, তারপর আমার ভিডিও করতেছে। মনের কষ্টগুলি যদি মানুষ রূপের মানুষটিরে দেখাইতে পারতাম তাইলে মনে হয় বুঝতো যে আমার কত কষ্ট। জীবনে না পারলাম কারো গাল।
কাকি মধু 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 মধু। আরে কাকি মধু।
আরে না, রসমালাই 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 রস।
আরে কাকি আপনি জানেন না, মধু মধু।
আরে না, রসমালাই রসমালাই রসমালাই।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
ওরে হালার ফালা, মোর দাড়িতে লাগছে আগুন, আর তুই মোরে কাকা। ওরে হালার ফালা, ওরে হালার ফালা, আরে তুই কেস তোরে ভাগ দিতে? ওরে হালার ফালা, মুই তোরে ভাগ দিতাম, মুই তোরে ভাগ দিতাম, নিত্য নিত্য বউ দেহি আর বউ বউ পাই, তোরে মুই ভাগ দিতাম। হুজুর মাফ করে দেন হুজুর, আর হবে না ভুল।
তোমার নাম কি? তুমি কি পারো?
কিছু পারি
কিচ্ছু পারো না? ভিডিও করবো আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা?
তা আসুক কেন?
তোরা আসিস করে, এই তোরা আসিস করে।
শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? মনুরা তোমরা কেমন আছো সবাই? মুই তো এক্সের ভালো আছি। মুই সন্ধ্যার সময় এক বেল লইয়া বইছি, বুঝছো? বাড়িতে এই বেলখান লইয়াইছে, আর বেলটা পাইকে একারে টকটক হয়ে গেছে। আর না খাইলে তো বেলের অপমান করা হইবে না, এই লেগে মুই এখন সন্ধ্যাবেলা একবারে এই আস্তে একটা বেল লইয়ে বইছি, খাইতে লাগছি, কেউ লোভ দিও না।